নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করলেন, তখন আবু লাহাব নামে এক ব্যক্তি তার বিরুদ্ধে শত্রুতা শুরু করে। অবশেষে তার পরিণতি অনেক ভয়াবহ হয়। কেউ যেতে চায় না তার কাছে। কেন হয়েছিল এমনটি তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। মক্কার কুরাইশ বংশের নেতা ছিলেন আবু লাহাব। তার মুখটা ছিল লালচে, তাই মানুষ তাকে অগ্নিশিখার জনক বলে ডাকত। কিন্তু তিনি ছিলেন ইসলামের বড় শত্রু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হয়েও প্রথম দিন থেকে ইসলামের দাওয়াতের বিরোধিতা করেছিল। যতবার নবীজি ইসলাম প্রচার করতেন, আবু লাহাব ততবার পেছন থেকে লোকদের বিভ্রান্ত করতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে মক্কার সোফা পাহাড়ে গিয়ে দাঁড়ালেন। মক্কায় ছিল এটা পরিচিত নীতি, যখন কেউ কোনো জরুরি ঘোষণা করবেন তখন এই পাহাড়ে উঠে ডাক দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন এই পাহাড়ে উঠে জোরে জোরে ডাক দিতে লাগলেন, হে কুরাইশ বংশের লোকেরা, তোমরা সবাই এখানে এসো। এই ডাকে মক্কার লোকেরা দ্রুত আসলেন তার কথা শোনার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন যখন তারা তার কথা মনোযোগ দিয়ে শুনছেন, তখন তিনি বললেন, যদি আমি বলি এই পাহাড়ের ওপাশে এক বিশাল বাহিনী লুকিয়ে আছে যারা তোমাদের আক্রমণ করতে আসবে, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবে? তখন লোকেরা বললেন, অবশ্যই, কেননা তুমি তো কখনো মিথ্যা বলনি। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কখনো মিথ্যা কথা বলেনি, এজন্য সবাই তাকে বিশ্বাস করতেন। ঠিক তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শোনো, আমি তোমাদের সতর্ক করতে এখানে এসেছি। তোমাদের রব একমাত্র আল্লাহ রব্বুল আলামিন, তার কোনো অংশীদার নেই। তোমাদেরকে অনেক মায়া করে তিনি সৃষ্টি করেছেন। আমি তোমাদের জন্য এক কঠিন শাস্তির ব্যাপারে তোমাদেরকে সতর্ক করছি। তোমরা কখনো আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অমান্য করো না। নবীজির এই কথা শুনে সবাই এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। কিন্তু আবু লাহাব রেগে গেলেন। তিনি চিৎকার করে বললেন, তোমার সর্বনাশ হোক, এজন্যই তুমি আমাদের এখানে ডেকেছো। এরপরে নবীজিকে নিয়ে অনেক উপহাস করলেন আর বিরক্ত হয়ে সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার পরে আল্লাহ রব্বুল আলামিন আবু লাহাবের বিরুদ্ধে কোরআনের এক শক্তিশালী আয়াত নাজিল করলেন, আবু লাহাবের দু হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। সূরা আল মাসাদ আয়াত এক। এই আয়াতটি নাজিল হবার পর আবু লাহাব আরো ক্ষিপ্ত হয়ে উঠলেন। সে নবীজিকে দমিয়ে রাখার জন্য আরো বেশি করে বাধা দিতে লাগলেন, যাতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছে দিতে না পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বাজারে যেতেন, আল্লাহর পথে ডাক দিতেন, তখন আবু লাহাব লোকদের বলতো, এই লোক একজন পাগল, এর কথা তোমরা শোনো না। কখনো কখনো বলতো, এ আমার ভাইয়ের ছেলে, এ একজন মিথ্যাবাদী। লোকেরা যখন নবীজিকে নামাজ পড়তে দেখতেন, তখন আবু লাহাব গিয়ে সেখানে ব্যঙ্গ করতেন এবং বলতেন, এই লোক একজন মিথ্যাবাদী, এ তোমাদেরকে বিভ্রান্ত করছে।
সে এক আল্লাহর ইবাদত করতে বলে তোমাদের পূর্বপুরুষদের পথ থেকে তোমাদেরকে সরিয়ে ফেলতে চায়। তোমরা কখনোই তার কথা শুনে আল্লাহর ইবাদত করো না। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও ছিল ইসলামের কঠোর বিরোধী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানদের কষ্ট দেওয়ার জন্য উম্মে জামিলও নানা ষড়যন্ত্র করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার মানুষকে ইসলামের পথে ডাকতেন, উম্মে জামিলও ততবার তার পথে বাধা হয়ে দাঁড়াতেন। সে কখনো কখনো গোপনে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে চলতেন সেখানে শুকনো কাঁটা ফেলে রাখতেন। বিশেষ করে রাতের বেলায় সে রাস্তার এক কোণে দাঁড়িয়ে থেকে নিশ্চিত করত যেন কাঁটাগুলো ঠিক সেই জায়গায় গিয়ে পড়ে যেখান দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটেন। তার আশা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে বের হলে তার পায়ে যেন কাঁটা ফোটে, তিনি ব্যথা পাবেন, তার পা থেকে রক্ত বের হবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অভিযোগ করতেন না, তিনি সবসময় ধৈর্য ধরে থাকতেন। তিনি শুধু রাস্তা পরিষ্কার করতেন আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি সৎকে সুপ্রতিষ্ঠিত করো। উম্মে জামিলের এই কাজটি ছাড়াও তার মুখের কথা ছিল বিষের মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেতেন সে তার পিছনে গিয়ে লোকদের বলতো, এই লোক মিথ্যাবাদী, এ একজন জাদুকর, এর কথা শুনলে তোমরা সবাই বিপদে পড়বে। কোরআনে আল মাসাদ সূরা নাজিল হওয়ার পর সে অনেক রেগে গেল। একদিন সে হাতে একটি বড় পাথর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করার জন্য এলো। তখন নবীজি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে কাবা চত্বরে বসেছিলেন, কিন্তু আল্লাহর কুদরতে উম্মে জামিল তাকে দেখতে পেলেন না। সে শুধু আবু বকরকে দেখলেন, তারপর বললেন, তোমার সাথী মোহাম্মদ কোথায়? আমি ওকে হত্যা করব। যখন বদরের যুদ্ধ হয়েছিল তখন আবু লাহাব সেই যুদ্ধে অংশগ্রহণ করেননি। সে আশা করেছিলেন কুরাইশ বাহিনী নিশ্চয়ই মুসলমানদের নিশ্চিহ্ন করে দেবে, এই দুনিয়া থেকে ইসলামকে তারা সরিয়ে দেবে। কিন্তু যখন সে এর উল্টো খবর শুনে তখন তিনি হতবাক হয়ে গেলেন। যখন একজন লোক এসে বলল, মুসলমানরা জয়ী হয়েছে, কুরাইশদের বড় বড় নেতারা নিহত হয়েছে, আবু জাহেলও মারা গেছেন। এই খবর শুনে আবু লাহাবের মুখ কালো হয়ে গেল, তার শরীর কাঁপতে লাগলো। সে বিশ্বাস করতে পারছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরা মাত্র তিনশো তেরো জন, অথচ কুরাইশদের শক্তিশালী এক হাজার সৈন্য পরাজিত হয়েছে। সে তখন চিৎকার করে বলতে লাগলো, এটা অসম্ভব, কুরাইশ পরাজিত হতে পারে না। কিন্তু এই সত্য মেনে নেওয়া ছাড়া তার আর কোনো উপায় থাকে না। বদরের যুদ্ধের পর থেকে আবু লাহাব মানসিকভাবে ভেঙে পড়েন। এরপর কয়েকদিনের মধ্যেই তার শরীরে দেখা দিল এক অদ্ভুত রোগ। সে অনুভব করল তার শরীর ভিতর থেকে পচতে শুরু করেছে। প্রথমে তার গায়ে ছোট ছোট ফুসকুড়ি দেখা দিল, তারপর সেগুলো বড় হতে লাগলো। তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগলো।
দিনের পর দিন তার শরীর থেকে দূষিত রক্ত আর পুঁজ বের হতে থাকলো। মক্কার লোকেরা বুঝলেন আবু লাহাবের শরীরে এক ভয়ানক সংক্রমণ ছড়িয়ে পড়েছে। একজন বললেন, ওর শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, আমি যদি ওর কাছে যাই আমি নিজেও আক্রান্ত হয়ে যাব। এরপর সবাই দূরে সরে গেলেন। তার নিজের আত্মীয়রাও তার কাছে আসতে চাইলেন না। আবু লাহাব কাতরাতে লাগলেন। সে চিৎকার করে বলল, কেউ আমাকে একটু পানি দাও, কেউ আমার পাশে একটু আসো। কিন্তু তার কথা শুনে কেউ এগিয়ে এলেন না। সকলেই দূর থেকে দাঁড়িয়ে তার তামাশা দেখতে লাগলেন, কিন্তু কেউই তার কাছে গেলেন না। সে কাতরাতে কাতরাতে একসময় মৃত্যুবরণ করলেন। তার মৃতদেহ স্পর্শ করতে কেউই রাজি হলো না। লোকেরা তার লাশ দেখেও দূরে সরে গেলেন, কাছে গেলেন না। কেউ কেউ বলল, তাকে যদি আমরা ধরি তাহলে আমাদেরও এই অবস্থা হবে। তার আত্মীয়রাও সাহস করল না তাকে গোসল করাতে, কাপড় পরাতে, কবর দিতে। অবশেষে তারা একটি লম্বা লাঠি নিলেন। লাঠি দিয়ে দূর থেকে তারা লাশ ধাক্কা দিয়ে একটি গর্তে ফেলে দিল। তারপরে উপর থেকে মাটি ও পাথর দিয়ে চাপা দিয়ে দিলেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।